হ্যালো পাখি প্রিয় বন্ধুরা, তো চলে আসলাম আমাদের আরেকটি ব্লগ ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আজকে আমি দেখাবো আমাদের প্রাকৃতিক এক অপরূপ সুন্দর পাখি। তো এটি হচ্ছে তিলা ঘুঘু পাখি। তো আমাদের সামনে দেখাবো একটি তিলা ঘুঘু পাখি কি করে তাদের বাসা বানায় এবং বাসাতে ডিম দেয় এবং ডিমে তা দিয়ে কি করে বাচ্চা ফোটায়। তো প্রথমে আপনারা দেখতে পেলেন যে হচ্ছে সামনে ছাগল ছিল, এখানে ছাগল পালন করে অনেকে এই জায়গাটাতে। এটা হচ্ছে একটা অফিস, সরকারিভাবে সরকারি অফিসের সামনের সাইডে একটি ফাঁকা জায়গা। তো এখানে আগে অফিস ছিল, তো এখন এই অফিসটা পরিত্যক্ত। তো এই অফিসের এখানে এখন পাখিদের এবং পশু পাখিদের অভয়ারণ্য হয়ে গেছে। তো দেখতে থাকুন, আমাদের ইন্ট্রো ভিডিওর পরে আমাদের মূল ভিডিওতে ফিরে আসব। এবং এটি ছিল সকালের পার্ট এবং দুপুরের পার্ট, এটি হচ্ছে দুপুরের পার্ট। তো দেখছেন অনেক বছরের পুরাতন একটি গাছ। তো গাছের এই সাইডে আমাদের ছোট্ট ছোট্ট কিছু গাছ আছে। তো এই গাছেই একটি তিলা ঘুঘু পাখি বাসা করেছে এবং তাদের বাসা দেখলে মনে হবে যে তাদের খুবই নৈপুণ কাজ। এবং এই বাসাতে দেখতে পাচ্ছেন, একটু পরেই দেখবেন যে তারা খড়কুটো দিয়ে কি সুন্দর করে বাসা বানাইছে এবং বাসা বানায় সেখানে কয়েকটি ঘুঘু পাখি, মেয়ে ঘুঘু পাখি এখানে ডিমে তা দিচ্ছে। এবং একটি ছেলে ঘুঘু পাখি অর্থাৎ তার জোড়াটি সারাদিন তাদের জন্য খাবার খুঁজে আনে, তাদেরকে খাবার সংগ্রহ করে তাদেরকে খাবার খাওয়ায় মা পাখি ঘুঘু পাখিকে। এবং ঘুঘু পাখিকে ছেলে ঘুঘু পাখিরা খুব সুন্দরভাবে পাহারা দিয়ে রাখে যাতে কোনো বিপদ আপদ না হয়। এবং মেয়ে পাখিটি সারাক্ষণ, অর্থাৎ আমি 24 ঘন্টায় দেখছি এখানে যে, তো 24 ঘন্টার মধ্যে আমি প্রায় প্রায় সময় যায় দেখি, তো সে ওখানেই বসে থাকে এবং ওখানেই ডিমে তা দেয়। ডিম থেকে একটা সময়ের জন্য আমি উঠতে দেখি নাই। তো ছেলে পাখিটা এই ঘুঘু পাখিকে, মেয়ে ঘুঘু পাখিকে খাবার সংগ্রহ করে এনে খাবার দেয়। দেখতে পাচ্ছেন মার্কিং, লাল মার্কিং করা, এখানেই হচ্ছে ঘুঘু পাখিটি বসে আছে। দেখতে পাচ্ছেন এই ঘুঘু পাখিটা মানে যখন বাচ্চা দিবে বা ডিম থেকে বাচ্চা উঠবে, আমি আপনাদেরকে এর প্রত্যেকটি আপডেট দেখাবো, বুঝছেন। তো এই আপডেটগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন আমি আশা করছি। এবং পরবর্তী কি না কি হয় সব কিছু জানার এবং মানে একটু দেখার জন্য আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটির নাম Priyo Pakhi story.